স্বপ্নে নিজের মাকে মারা যেতে দেখলে কি হয়? স্বপ্নে যদি কেউ দেখে যে তার আম্মা, তার মা সে ইন্তেকাল করেছে, তাহলে সেটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? দর্শক মনে রাখবেন, সুলাইমানি খাবনামায় উল্লেখ করা হয়েছে, স্বপ্নে যদি কেউ দেখে যে তার মা ইন্তেকাল করেছে, বাস্তবে সে এখনো জীবিত আছে, তাহলে এর দ্বারা বোঝা যায় যে তার উপরে হঠাৎ কোনো বিপদ আসবে, যে বিপদটা আসলে সে কখনো ধারণাও করতে পারে না যে এমন ধরনের কোনো একটা কিছু ঘটে যাবে এবং এই ধরনের বিপদ এসে যাবে। তবে তাফসিরুল আহলাম গ্রন্থে উল্লেখ করা হয়েছে, এই ধরনের স্বপ্ন দেখিয়ে মানুষকে এইভাবে সতর্ক করা হয় যে তোমার কোনো একটা আমল ছুটে যাচ্ছে, যে আমলটা তুমি করছিলে কিন্তু সে আমলটা আল্লাহর কাছে অনেক প্রিয় ছিল বটে, কিন্তু তুমি সেই আমলটা হঠাৎ করে ছেড়ে দিয়েছো। তখনও মানুষকে তার নিকটবর্তী এবং খুব অন্তরের মানুষ, যে মানুষটাকে ছাড়া সে কখনোই বাঁচতে পারে না, সেই মানুষটাকে ছাড়া সে মনে করে যে আমার জন্য এটা খুব কষ্টের হয়ে যাবে সেই মানুষটার বিয়োগ, যেমন পিতা মাতা, ভাই বোন, নিজের স্ত্রী, এরকম কারো মৃত্যুর মাধ্যমে তাকে এই বার্তা দেওয়া হতে পারে যে তোমার ওই আমলটা ছুটে যাচ্ছে। এজন্য যারা স্বপ্নে দেখেছেন যে তার মা ইন্তেকাল করেছেন, নিজের মা, নিজের বাবা অথবা নিকটবর্তী কোনো আত্মীয় ইন্তেকাল করেছেন, তাহলে সেটা যে সবসময় যে সেটা খারাপ হবে বিষয়টা এরকম না। অনেক ক্ষেত্রে এরকম ভালো কিছু আমাকে মেসেজ দিতে পারে যে আমার কোনো একটা আমল ছুটে যাচ্ছে। এই জন্য যারা স্বপ্নে দেখেছেন যে নিজের বাবা মা জীবিত থাকা সত্ত্বেও ইন্তেকাল করেছে, অবশ্যই আপনাকে সতর্ক হতে হবে, অবশ্যই আপনাকে খুঁজে বের করতে হবে যে কোন ধরনের আমল আমার জীবনে ছিল কিন্তু হঠাৎ করে সেগুলো বিয়োগ হয়ে গেছে, সেগুলো আমি ছেড়ে দেওয়া শুরু করেছি। সেই সমস্ত বিষয়গুলোকে চিহ্নিত করে সেই আমলগুলো নতুন করে আবার যদি শুরু করি, ইনশাআল্লাহ আশা করা যায় যে এই স্বপ্নের কোনো কুফল আমাদের জীবনে বাস্তবায়িত হবে না ইনশাআল্লাহ।